বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, পশ্চিমাদের ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে বলছে ইরানি প্রেসিডেন্ট। জানিয়ে দেব, ফিলিস্তিনি গণহত্যাকে ন্যায্যতা দেওয়ার আপ্রাণ চেষ্টা চালাচ্ছে চোদ্দ কৌশলের কমিক। জানিয়ে দেব, এবার আফ্রিকার দেশ চাঁদ থেকে সেনা প্রত্যাহার করছে আমেরিকা। জানিয়ে দেব, মানবাধিকার নিয়ে কথা বলার যোগ্যতা আমেরিকার নেই বলছে নাসের কানানি। অন্যদিকে ব্রিটিশ তেল ট্যাঙ্কারে ইয়েমেনের হামলা, মার্কিন এম কিউ নাইন ড্রোন ধ্বংস। সর্বশেষ জানিয়ে দেব, দখলদার বাহিনীর অবস্থানে রকেট ও ড্রোন দিয়ে হামলা চালালো হিজবুল্লাহ। পশ্চিমাদের ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে বলছে ইরানি প্রেসিডেন্ট। ইরানে বিচ্ছিন্ন করার পশ্চিমাদের ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেছেন দেশটির প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। তাছাড়া ইরানকে কেউ নিষেধাজ্ঞা দিতে পারে না বলে মন্তব্য করেছেন তিনি। ষষ্ঠ রপ্তানি সম্ভাব্য প্রদর্শনী উদ্বোধনী অনুষ্ঠানে রাইসি এই কথা বলেন। ইরানি প্রেসিডেন্ট বলেন, এই প্রদর্শনীর মাধ্যমে বোঝা যাচ্ছে ইরানকে নিষেধাজ্ঞা দেওয়া যায় না। তেহরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞার যে কোনো ফলাফল নেই। এই জন্য সবাইকে তিনি ধন্যবাদ জানান। রাইসি বলেন, ইরানে বিচ্ছিন্ন করা ষড়যন্ত্র কোনোদিন ফলপ্রসূ হবে না। এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান পর্তুগিজ পররাষ্ট্রমন্ত্রী রেঞ্জেলকে জানিয়েছেন, এপ্রিলের মাঝামাঝি সময় আটক করা ইসরায়েলি সংশ্লিষ্ট জাহাজের ক্রুদের ছেড়ে দেওয়া হবে। তিনি বলেছেন, তেহরানে নিযুক্ত রাষ্ট্রদূতদের এরই মধ্যে এ বিষয়ে জানানো হয়েছে, তবে কখন তাদের ছেড়ে দেওয়া হবে সে বিষয়ে স্পষ্ট কিছু জানানো হয়নি। গত তেরোই এপ্রিল হরমুজ প্রণালী থেকে জাহাজটি আটক করে ইরানের ইসলামিক বিপ্লবী গার্ডের নৌশাখা। জাহাজের মধ্যে থাকা পঁচিশ ক্রুর মধ্যে সতেরো জনই ভারতীয় নাগরিক বলে জানিয়েছিল সূত্র। সিরিয়ায় অবস্থিত ইরানের কনসুলেটে হামলা চালানোর পরই প্রতিশোধের ঘোষণা দেয় তেহরান। এর পরপরই ইসরায়েলের সঙ্গে সংশ্লিষ্ট ওই জাহাজটি আটক করেছিল ইরান। এদিকে ফিলিস্তিনি গণহত্যাকে ন্যায্যতা দেওয়ার আপ্রাণ চেষ্টা চালাচ্ছে চোদ্দ কৌশলের কমিক। ফিলিস্তিনের বিরুদ্ধে ইসরায়েলের গণহত্যাকে নানাভাবে কৌশলে ন্যায্যতা দেওয়ার চেষ্টা করে যাচ্ছে ইহুদিবাদী ইসরায়েল ও তার মিত্ররা। আমেরিকায় বসবাসকারী online activist Nora Lester Murad এবং মরিয়াম আসওয়াদের মতে, এই ক্ষেত্রে চোদ্দটি কৌশল অনুসরণ করা হচ্ছে। তারা এই কৌশলের চোদ্দটি কৌশল নিয়ে কমিক লিখেছেন এবং এঁকেছেন। চোদ্দ মগজ ধোলাইয়ের একটি পুনরাবৃত্তির কাজ করতে হবে এবং এই প্রক্রিয়াটি পুনর পুরোদমে অব্যাহত রাখতে হবে। নোরা লেস্টার মুরাদ মার্কিন যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটসের বাসিন্দা। তিনি একজন লেখক, শিক্ষক এবং অনলাইন অ্যাক্টিভিস্ট। মরিয়াম আসওয়াদ ইরাকি বংশোদ্ভূত কানাডীয় নাগরিক, আমেরিকার নিউ হ্যাম্পশায়ার বিশ্ববিদ্যালয়ের ছাত্র। একই সঙ্গে তিনি একজন শিল্পী, শিক্ষক ও গণিতবিদ।
এদিকে আফ্রিকার দেশ চাঁদ থেকে সেনা প্রত্যাহার করছে আমেরিকা। আফ্রিকার দেশ চাঁদ থেকে সেনা প্রত্যাহার করার ঘোষণা দিয়েছে মার্কিন সরকার। প্রতিবেশী নাইজার থেকে সেনা প্রত্যাহারের ঘোষণা দেওয়ার কয়েকদিন পর মার্কিন সরকার চাঁদ থেকে সেনা প্রত্যাহারের পরিকল্পনা জানালো। সন্ত্রাসবাদ বিরোধী লড়াইয়ের অজুহাতে চাঁদ থেকে প্রায় একশো সেনা মোতায়েন করে রেখেছে আমেরিকা। সেখান থেকে পঁচাত্তর জন সেনা চলতি সপ্তাহের শেষ দিকে প্রত্যাহার করা হবে বলে জানিয়েছে পেন্টাগন। আগামী কয়েকদিনের মধ্যে প্রত্যাহারের কাজ শেষ হবে। পেন্টাগনের মুখপাত্র মেজর জেনারেল প্যাট রাইডার এক সংবাদ সম্মেলনে বলেন, মার্কিন সেনাদের চাঁদ থেকে সরিয়ে আফ্রিকার অন্য কোনো দেশে মোতায়েন করার চিন্তা করা হচ্ছে। এদিকে আমেরিকার নিরাপত্তা সহযোগিতার বিষয়ে মূল্যায়নের কাজ চলছে এবং এর অংশ হিসেবে সাময়িকভাবে এই ব্যবস্থা নেওয়া হচ্ছে। ছয়ই মে চাঁদে প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এরপর দেশটি থেকে সেনা প্রত্যাহারের কাজ শুরু করবে বলে জানিয়েছে প্যাট রাইডার। আফ্রিকার সাহেল অঞ্চলে সন্ত্রাসবাদ ও বিরোধী লড়াইয়ের নামে আমেরিকা সহ পশ্চিমা কিছু দেশের সেনা মোতায়েন রয়েছে। এসব সেনা মোতায়েনের প্রয়োজন ও কার্যকারিতা নিয়ে প্রশ্ন উঠেছে এরই মধ্যেই। এই অঞ্চলের দেশগুলোর প্রকৃতপক্ষে মার্কিন আধিপত্যবাদ থেকে মুক্ত হতে চাইছে। সম্প্রতি নাইজার সরকার আমেরিকার সঙ্গে প্রতিরক্ষা চুক্তি বাতিল করেছে এবং দেশটি থেকে মার্কিন সেনা বহিষ্কারের ঘোষণা দিয়েছে। পরে চাপে পড়ে আমেরিকা আনুষ্ঠানিকভাবে নাইজার থেকে সেনা প্রত্যাহারের ঘোষণা দেয়। মানবাধিকার নিয়ে কথা বলার যোগ্যতা আমেরিকার নেই বলছেন নাসের কানানি। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি বলছেন, মানবাধিকার ও নারীর অধিকার, মত প্রকাশের স্বাধীনতা নিয়ে মন্তব্য করার নৈতিক যোগ্যতা মার্কিন কর্মকর্তাদের নেই। গতকালের সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স পেজে দেওয়া এক পোস্টে তিনি এই মন্তব্য করেন। নাসের কানানি অবরুদ্ধ গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানানোর জন্য মার্কিন বিশ্ববিদ্যালয়গুলোতে বিক্ষোভ প্রতিবাদে অংশ নেওয়া লোকজনের বিরুদ্ধে ধরপাকড় ও নিবর্তনমূলক পদক্ষেপ নেওয়ার প্রেক্ষাপটে ইরানি মুখপাত্র এসব কথা বলেন। গত সাতই অক্টোবর থেকে ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসনে এই পর্যন্ত চৌত্রিশ হাজার পাঁচশো জনেরও বেশি ফিলিস্তিনি শহীদ হয়েছেন। ফিলিস্তিনের বিরুদ্ধে ইসরায়েলের অপরাধমূলক কর্মকাণ্ডের প্রতিবাদে আমেরিকা বিশ্ববিদ্যালয়গুলোতে বিক্ষোভ প্রতিবাদ ছড়িয়ে পড়েছে। এই সমস্ত বিক্ষোভ প্রতিবাদে অংশ নিচ্ছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা। তবে মার্কিন সরকার মূলধারার গণমাধ্যমে ব্যাপক ছবি ও ভিডিও ছড়িয়ে পড়েছে এবং তাদের বিরুদ্ধে ধরপাকড় ও নিবর্তনমূলক অভিযান চালাচ্ছে। এই প্রসঙ্গে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীদের বিরুদ্ধে মার্কিন পুলিশ যে সহিংস আচরণ, তাতে পরিষ্কার হয় যে অপরাধী ইহুদিবাদী ইসরায়েল সরকারকে আমেরিকা সমর্থন দিচ্ছে এবং তারা যে বিশ্বব্যাপী মানবাধিকারের কথা বলে তাদের সাথে কাজকর্মের ও আচরণের ব্যাপক অমিল রয়েছে। এদিকে ব্রিটিশ তেল ট্যাঙ্কারে ইয়েমেনে হামলা, মার্কিন এম কিউ নাইন ড্রোন ধ্বংস। ইয়েমেনের উপর ইঙ্গো মার্কিন আগ্রাসনের প্রতিবাদে আমেরিকা ও ব্রিটিশ লক্ষ্যবস্তুতে নতুন করে হামলা চালানোর ঘোষণা দিয়েছে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সাইরি। তিনি বলেছেন, শুক্রবার ইয়েমেনের নৌবাহিনী লোহিত সাগরে একটি ব্রিটিশ তেল ট্যাঙ্কারের উপর হামলা চালিয়েছে।
সাইয়্যিরি জানান, বেশ কয়েকটি উপযুক্ত ড্রোন ব্যবহার করে অ্যান্ড্রোমেডা স্টার নামে জাহাজটিতে হামলা চালানো হয়েছে। এ সময় একাধিক ক্ষেপণাস্ত্র জাহাজটিতে সরাসরি আঘাত হানে বলে তিনি উল্লেখ করেন। পাশাপাশি ইয়েমেনের সাদা গ্রুপের পাশাপাশি ইয়েমেনের সাদা প্রদেশের আকাশে একটি মার্কিন এমকিউ নাইন ড্রোন গুলি করে ভূপাতিত করার ঘোষণা দেয় জেনারেল সাইরি। তিন কোটি ডলার মূল্যের ড্রোনটিকে বিদ্বেষী তৎপরতা চালাতে ইয়েমেনের আকাশে পাঠানো হয়েছিল বলে জানান তিনি। ইসরায়েলি গণহত্যা শিকার গাজাবাসীর প্রতি সংহতি জানানোকে ইঙ্গো মার্কিন লক্ষ্যবস্তুতে নতুন করে হামলার অন্যতম উদ্দেশ্য বলে বর্ণনা করেন ইয়েমেনের সশস্ত্র বাহিনীর এই মুখপাত্র। তিনি বলেন, অবরুদ্ধ গাজা উপত্যকার দখলদার সেনারা গণহত্যা অব্যাহত থাকা পর্যন্ত লোহিত সাগর, আরব সাগর ও ভারত মহাসাগরে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর উপর হামলা চলতে থাকবে। গত বছরের সাতই অক্টোবর গাজায় ইসরায়েলি গণহত্যা শুরু হওয়ার পর থেকে ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজগুলোতে হামলা চালিয়ে আসছে ইয়েমেন। পরবর্তীতে আমেরিকা ও ব্রিটেন ইসরায়েলের পক্ষ হয়ে ইয়েমেনের বিমান হামলা চালানোর পর বৈধ লক্ষ্যবস্তু হিসেবে দুই দেশের স্বার্থকে অন্তর্ভুক্ত করে ইয়েমেন। এদিকে দখলদার বাহিনীর অবস্থানে রকেট ও ড্রোন হামলা চালালো হিজবুল্লাহ। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ যোদ্ধারা কয়েকটি সামরিক অবস্থানে রকেট ও বিস্ফোরক বোঝাই ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। লেবাননের আল মায়াদিন টেলিভিশন চ্যানেল জানিয়েছে, গতকাল বিকেলে উত্তর ইসরায়েলের আল জাইরা সামরিক স্থাপনায় জড়ো হওয়া একদল সেনাকে লক্ষ্য করে হিজবুল্লাহ যোদ্ধারা ঝাঁকে ঝাঁকে রকেট দিয়ে হামলা চালায়। রকেটগুলোতে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হেনেছে এবং ইসরায়েলি সেনাদের মধ্যে হতাহতের ঘটনা ঘটিয়েছে। এর কিছুক্ষণ পর হিজবুল্লাহ যোদ্ধারা আইন মরগালাইত সামরিক ঘাঁটিতে বিস্ফোরক বোঝাই ড্রোন দিয়ে হামলা চালায়। দক্ষিণ লেবাননের বেসামরিক জনগণের উপর ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসনের জবাবে এই ড্রোন হামলা চালানো হয়েছে। এছাড়া ইসরায়েলের আল মালিকিয়া পোস্টে প্রবেশের সময় একদল দখলদার সেনাকে লক্ষ্য করে হিজবুল্লাহ যোদ্ধারা বোমাবর্ষণ, গোলাবর্ষণ শুরু করে। এর পাশাপাশি ইসরায়েলের একটি সামরিক বহরের উপর হিজবুল্লাহ যোদ্ধারা গাইডেড মিসাইল এবং কামানের গোলা দিয়ে হামলা চালায়। এই হামলায় ইসরায়েলের দুটি সাঁজোয়া যান ধ্বংস হয়ে যায়। ইসরায়েলি সেনাদের হতাহত করার গোপন ঘটনা সেখানে ধোঁয়ার আবরণ সৃষ্টি করে দখলদার বাহিনী। হিজবুল্লাহ জানিয়েছে, গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েল যে আগ্রাসন ও গণহত্যা চালিয়ে যাচ্ছে তার প্রতিবাদে এসব হামলা চালানো হলো।